আমার তো দারুণ লাগে, কারণ শীতের সময় গায়ে কম্বল দিয়ে বিছানায় শুয়ে থাকতে বেশ ভালোই লাগে জানো তো আমার। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো না, এখনও পর্যন্ত ঘুম ভাঙেনি আমার। মানে শীতকালে না আমার আর উঠতে ইচ্ছে করছে না। এই শীতটা না ঠিক জানুয়ারি মাসেই থাকে বেশি, কিন্তু এবারে খুব তাড়াতাড়ি শীত পড়ে গেছে। এত শীত পড়েছে না, মানে মনে হচ্ছে যেন কম্বলের ভেতর ঢুকে আমি শুয়ে থাকি। কী করব বলো, আমার আর ভালো লাগছে না। কত বেলা হয়ে গেছে, তারপরেও মনে হচ্ছে যেন শুয়েই থাকি। ইচ্ছা করে না গো শীতকালে ঘুম থেকে উঠে কোনো কাজকর্ম করতে। মনে হয় যেন আমার কাজকর্মগুলো যদি কেউ করে দিত তাহলে কত ভালো হতো বলো। কিন্তু কিছু করার নেই, সেই শীতের মধ্যে উঠে উঠে জল ঘাটা, ওরে বাবা রে, জানো না জলগুলো ভরা থাকে তো বালতিতে, এত ঠান্ডা হয়ে যায় না, মানে কি বলবো। সেই জলের মধ্যে ঘুম থেকে উঠে সকাল সকাল বাসন মাজা, মানে কি বলবো তোমাদেরকে, একদম হাতটা না মনে হয় যেন পুরো অবশ হয়ে যায়। এই এখন উঠেও আমাকে এই বাসন মাজতে হবে, আবার ঘর পুছতে হবে, মানে আমার মাথা খারাপ হয়ে যায়। মানে সকাল সকাল যেন শীতকালে সকাল সকাল উঠে জলে হাত দেওয়া মানে পুরো একদম কি বলবো। তো যাই হোক, আমি এখন চিন্তা করে পাচ্ছি না যে জলে হাত দেবো কি দেবো না। তো আগে আমি ভাবছি এখনও তো সময় আছে, একটু কম্বলের তলায় একটুখানি ঢুকে নিই, ঢুকে নিয়ে ঘুমিয়ে নিই, ঘুমিয়ে তারপর কি উঠবো। তো তোমরা কারা কারা কম্বলের তলায় শীতকালে ঘুমাতে ভালোবাসো অতি অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আমার তো দারুণ লাগে, কারণ শীতের সময় গায়ে কম্বল দিয়ে বিছানায় শুয়ে থাকতে বেশ ভালোই লাগে জানো তো আমার। তো জানি না তোমাদের কেমন লাগে। এই যে আরামটা কে পায় বলো তো? হ্যাঁ, এই সুযোগটা কে পায়? যারা যারা পায় না এই শীতের সময় বেলা পর্যন্ত কম্বলের তলায় ঢুকে শুয়ে থাকা, তাদের তো বলবো ভাগ্য ফিরে যাবে। কিন্তু আমাদের সেই কপালটা কোথায় বলো? তোমরাই বলো না, আমাদের কপালটা আছে? আমাদের সেই ঘুম থেকে উঠে এই কাজ করো, সেই কাজ করো, এই করো, সেই করো, সেই কম্বলটা ছাড়তেই লাগে। কিন্তু শীতকালে গায়ে কম্বল মুড়ি দিয়ে ওহ কি আরাম! এদিকে কম্বলটাও বেশ ভালো, হ্যাঁ নরম নরম তুলতুলে থাকে। আর তার মধ্যে শীতের সময় সঙ্গে সঙ্গে যখনই গায়ে কম্বল দাও তখনই বেশ হাত পা গরম হয়ে যায়, ভালোই লাগে, বেশ আরাম লাগে। ওই শীতটা হচ্ছে আরাম, আরাম প্রিয় বলে না, ওই আরামের কালই বলা যায়। শীতকালে শুধু আরাম করে যাও, খাও দাও ভালো মন্দ, আর কম্বলের তলায় ঢুকে দিব্যি একদম শুয়ে থাকো। আমার তো মনে হয় যেন শীতকালে ঘুরতে যাওয়ার থেকে ওই কয়েকদিনের ছুটি নিয়ে ঘরের মধ্যে কম্বলের তলায় ঘুমিয়ে থাকা সব থেকে বেস্ট। তো জানি না তোমাদের কোনটা পছন্দ, কম্বলের তলায় ঘরের মধ্যে শুয়ে থাকা বেস্ট না ঘুরতে যাওয়াটা বেস্ট, অতি অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আমার তো মনে হয় যেন এটাই বেস্ট, ঘরের মধ্যে থাকবো বেশ। আমাকে কেউ যদি 5 দিনের ছুটি দিয়ে দেয় যে তোমাকে ঘুরতে নিয়ে যাবো না, তুমি 5 দিনের ছুটিতে ঘরেই থাকো, তাহলে তো আমি হাত পা গুটিয়ে একদম কম্বলের তলায় ঢুকে শুয়ে একদম আরাম করব। আমি আর কোনো কাজ করবোই না, শুধু খাবো আর কি স্নান করতে যাবো, আর যা কাজকর্ম করার জন্য ওইটাই উঠবো, এক্সট্রা আর কোনো কিছুর জন্য আমি কম্বল ছেড়ে উঠবো না। তো যাই হোক, আর বেশি কথা না বাড়ি শুধু এইটুখানি বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যেও। আর কীরকম কী কী টাইপের video তোমরা দেখতে ভালোবাসো অতি অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? এখন না শীতের সময় না কাজের video দিতে ভীষণ কষ্ট হচ্ছে, কী করবো বলো? হ্যাঁ, তো যার জন্য আমি কী করছি, তাড়াহুড়ো করে সমস্ত কাজ শেষ করে নিচ্ছি, ওই জন্য কাজের video সেরকম দেওয়া হচ্ছে না। আর আজকে আমি শুয়ে আছি দেখে না ভাবলাম যে কিছু তো একটা দিতে হবে বলো। এই কম্বলের তলায় শুয়ে থাকার আরামটার যে অনুভূতিটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। সকাল সকাল কী আর করবো বলো, এই কাজটাই তো তোমাদের সাথে একটু শেয়ার করা দরকার। তো যাই হোক, বেশি কথা না বলি আজকের ব্লগিংটা এখানেই শেষ করলাম। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।